হ্যাঁ, ভেরি আনফর্চুনেট, ভেরি আনফর্চুনেট। আর স্ট্রিক্ট অ্যাকশন নেওয়া উচিত। There should be strict action against it. It's terrible, really really terrible. Absolutely, সেই সব জায়গায় সব কিছু সম্ভব, তাই সেরকমভাবে সিসিটিভি ক্যামেরাস ট্যামেরাস, সিকিউরিটি সিস্টেম তৈরি রাখা উচিত। এটা যে কোনো জায়গায় হতে পারে, কোইন্সিডেন্টলি হসপিটালেই হয়েছে, but strict action should be taken. It's not correct, it's very very wrong, it's very না, আমার মনে হয় না একটা স্ট্রে ইনসিডেন্টে সবাইকে সমস্ত কিছুকে নিরাপদ না মনে করাটা ঠিক নয়। It is just one of the incidents. পৃথিবীতে সব জায়গায় এরকম করে অ্যাক্সিডেন্টস হয়, but this has to be strictly dealt. This is so wrong. আর মেয়েদের নিরাপত্তা পশ্চিমবাংলা, ভারতবর্ষে সব জায়গায় আছে। তো India is a fantastic country, so is West Bengal. It's a great state, a great city we live in. তো একটা ইনসিডেন্ট দিয়ে জাজ করা উচিত নয়, but strict action should be taken.
দাদা যেন দিদির হয়ে ব্যাট ধরেছেন, বলছেন যে একটা ঘটনা দিয়ে পুরোপুরি বিচার করা যায় না, এখানে নিরাপত্তা ব্যবস্থা খুব ভালো ঘটেছে, যেটা ঘটেছে তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া উচিত, এই আর কি। মানে এখানে যে মানে এইরকম আরও অনেক ঘটনা ঘটছে, সেগুলো মনে হচ্ছে দাদার নজরে নেই। উনি একটা বলছেন যে একটা ইনসিডেন্ট, একটা হলো, একটা তো এখন চলছে, এর আগে তো আরও কত ঘটনা ঘটলো। চোপড়াতে মহিলাকে রাস্তাতে ফেলে মার, আড়িয়াদহ ক্লাবে ওই রকম ভিডিও সামনে এলো, তারপরে ডোমজুড় এলাকাতে একটা ভিডিও দেখালাম, আমি শুধু মহিলাদের কথা বলছি, মাথার চুলকে কেটে দেওয়া। তো প্রত্যেক দিনই তো প্রায় মানে কোথাও না কোথাও তো ঘটছে। তারপরে চোর সন্দেহে মারধর বারাসাত থেকে শুরু করে বিভিন্ন জায়গাতে। আমাদের রাজ্যে তো প্রায় দিনই তো ঘটছে ঘটনা, এবং মহিলাদের উপরে অত্যাচারের ঘটনা। আর উনি বলছেন যে একটা ঘটনা দিয়ে বিচার করা যাবে না, আমাদের রাজ্যের নিরাপত্তা ব্যবস্থা খুব ভালো, অমক তমক ফ্যান্টাস্টিক, সব ঠিকঠাক। হ্যাঁ, যেটা ঘটেছে তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া উচিত, সিসিটিভি লাগানো উচিত বা এইসব। কিন্তু একটা ঘটনা ওনার নজরে এলো, এটাই আমি ভাবছি আর কি। তো যখন সাংবাদিক প্রশ্ন করছিলেন তখনই ভাবছিলাম যে কাকে কি প্রশ্ন করছেন।
এই প্রশ্নের উত্তর উনি কি দেবেন? উনি বলবেন যে হ্যাঁ, আমিও উদ্বিগ্ন যে ঘটনা ঘটছে রাজ্যে, একটার পর একটা ঘটনা ঘটছে, কেন এই ঘটনা ঘটবে, ঠিক না, ভালো লাগছে না, পরিবেশ ভালো না, দিন দিন খারাপ হয়ে যাচ্ছে, এই কথা উনি বলবেন? এই উত্তর ওনার কাছ থেকে পাওয়ার কথা? উনি তো এইরকমই গোল গোল কথা বলবেন এবং সেইগুলোই বলবেন যেগুলোতে দিদির উপকার হয়, দিদির ড্যামেজটা কন্ট্রোল হয়, দিদির সম্পর্কে যাতে খুব বেশি চর্চা না হয়, দিদির বিরুদ্ধে যেন বেশি কিছু না যায়, সেটাই তো বলবেন। সেটাই বলেছেন যে হ্যাঁ, ঘটনা ঘটেছে, তাতে মানে এটা কাম্য না, ভয়ঙ্কর ঘটনা, ব্যবস্থা নেওয়া উচিত, কিন্তু একটা ঘটনা দিয়ে রাজ্যের মহিলাদের নিরাপত্তা যে ব্যাপারটা সেটা বিচার করা যায় না। এরকম ঘটনা বিশ্বের বিভিন্ন প্রান্তে ঘটে, ওই আর কি, মানে সবের সঙ্গে এটাও একটা, তারই মধ্যে একটা, স্পেশাল কিছু না বা বিরাট কিছু ভাববার কিছু না। যে ঘটনা ঘটেছে ওটা ঘটেছে, কিন্তু এই নয় যে রাজ্যের আইন শৃঙ্খলা নষ্ট হয়ে গেছে বা মহিলাদের নিরাপত্তা ব্যবস্থা নষ্ট হয়ে গেছে। ভালো, খুব ভালো জায়গা। তো উনি এটা ছাড়া কি বলবেন? উনি এটা ছাড়া কি বলবেন? উনি বলতে পারবেন? বলবেন কখনো? ওনার সঙ্গে জানেন না এখন কিভাবে কি সব চলছে সম্পর্ক, এখন তো শিল্প তৈরি করবেন, শিল্পায়ন নিয়ে তো সব হচ্ছে না, জায়গা জমির ব্যাপার স্যাপার আছে। উনি কি করে মানে দিদিমণির সমালোচনা কি করে করবেন? এতে গেলেন, বিদেশে গেলেন, আমন্ত্রিত হয়ে সেখানে গিয়ে কত স্বপ্ন দেখালেন, মানে কি শিল্প করার জন্য। সেখান থেকে বলেছিলেন শালবনি, শালবনিতে জায়গা পাওয়া যাচ্ছে না, এখন বলা হচ্ছে গড়বেতা, গড়বেতাতে আবার কি হবে কে জানে। তারপরে আরও সব নানান সব অভিযোগও সামনে এসছে। উনি প্রমোট করেছিলেন, ওনাকে দেখে সব ফ্ল্যাট কিনেছিলেন ওইদিকে কোথায়, সেই ফ্ল্যাট নাকি এখন পাওয়া যাচ্ছে না, রেডি হয়ে পাওয়া যাচ্ছে না। তো এবং ওনার বিরুদ্ধে থানাতে অভিযোগও করা হয়েছে। তো উনি কি করে দিদির বিরুদ্ধে কথা বলবেন? দিদির বিরুদ্ধে কথা বলবেন? তো উনি ওই রকমই গোল গোল কথা বলেছেন। উনি এখনও বিচার করতে পারছেন না যে রাজ্যের আইন শৃঙ্খলা খারাপ হয়ে গেছে। বলছেন যে হ্যাঁ হয়েছে, একটা ইনসিডেন্ট হয়েছে, এটা দিয়ে বিচার করা যায় না। তো ওই আর কি। তাহলে উনি কি একটাই দেখলেন শুনলেন, আর অন্য খবর যেগুলো যা ঘটছে টটছে এগুলো দেখেননি, নজরে আসেনি, নাকি সবই আছে নজরে কিন্তু বলতে পারছেন না? দর্শক বলবেন আপনাদের যা মনে হয়। এটা এসছে আমার কাছে, আমার নজরে এলো, আমি সেটা আপনাদের সামনে রাখলাম এই জন্য যে দাদার কথাগুলো গোল গোল কথা বা দিদির মানে দিদিকে বাঁচানোর মতো কথা। এখন অনেকে যেমন বলছেন না বিরোধীরা যে রাজ্যের আইন শৃঙ্খলা খুব খারাপ হয়ে গেছে, দিন দিন খারাপ হয়ে যাচ্ছে, একটার পর একটা ঘটনা ঘটছে। যখন অনেকে বলছেন, বিরোধী পলিটিক্যাল পার্টির লোকজনেরা যখন বলছেন, তোপ দাগছেন, অনেক কিছু চলছে, তখন দিদির পাশে দাঁড়ানোর মতো একটা বক্তব্য যে একটা দুটো ঘটেছে ওটা দিয়ে বিচার করা যায় না, এটাও ঘটেছে, ওরকম হয়। একেবারে পাশে দাঁড়িয়ে গেছেন কার্যত দাদা। দর্শক বলবেন যা বলার কমেন্ট বক্সে, নজর রাখবেন Arambagh TV plus.